আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল সজীব, আমি বর্তমানে সোনাগাজী সরকারি কলেজ একাদশ শ্রেণীর ছাত্র। তো আমি কোডকাব্যে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম শিখতেছি। বেসিক্যালি আমি আগে কম্পিউটার সম্পর্কে কোনো ধারনাই ছিলোনা। তো কোডকাব্যে আসার পর প্রথম দিনই আলহামদুলিল্লাহ আমার অনেকটাই ইম্প্রুভ হয়েছে যে কীভাবে মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক ধারণা পেয়েছি এবং এখন বর্তমানে আমি মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল সম্পর্কে অনেক ধারণাই পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকে, যার কারণে আমি পরবর্তীতে ক্লাসগুলো দেখে আবার ভালোভাবে ক্লাস রিভিউ করে আমি আবার বুঝতে পারি সম্পূর্ণ ক্লাস। এবং এখানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা ক্লাস রায়হান স্যারের প্রত্যেকটা ক্লাস আমার কাছে ভালো লাগে, কেননা ওনার ক্লাস করে কোনো ক্লান্তি ক্লান্ত হওয়ার কোনো অবকাশ। প্রত্যেকটা স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা ল্যাপটপ থাকে, যার কারণে যে যে কেউ সহজেই শিখতে পারে কাজটি। তো এর বাইরেও আমরা যে প্রতিদিন যে কোনো সময় এসে প্র্যাকটিস করার সুযোগ পাই। তারা যারা কম্পিউটার রিলেটেড অ্যাডভান্স কাজ শিখতে চান, তো আমার মতে কোডকাব্যই বেস্ট, কারণ আমি এখানে বর্তমানে শিখতেছি এবং সবগুলো ক্লাস দেখতেছি। তো আপনারা এখানে কাজ শিখতে পারেন আর আমার জন্য দোয়া করবেন।